আলিপুরের বিদ্যাসাগর কলোনিতে চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল গোটা এলাকা। এক ১১ বছরের কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার হয় ঘরের আলমারির কাঠামো থেকে। জানা গেছে, মৃত কিশোরী আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের বড় দিদির মেয়ে। পরিবার সূত্রে খবর, সঞ্জয়ের বড় দিদির মৃত্যুর পর তার ছোট বোনই ওই কিশোরীর দেখভালের দায়িত্ব নেন। পরে কিশোরীর বাবা ওই শ্যালিকাকেই বিয়ে করেন। পরিবারের সদস্যদের দাবি, রবিবার রাত থেকেই ওই কিশোরীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বহু খোঁজাখুঁজির পর দেখা যায় যে ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে অবশেষে দরজা ভাঙা হয়। দরজা ভেঙে ঘরে ঢুকতেই দেখা যায়, আলমারির কাঠামো থেকে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলছে ওই কিশোরীর দেহ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। সেইখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর পাওয়ার পর এলাকায় নেমে আসে শোকের ছায়া। পুলিশ ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। তবে আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে আজ দুপুর ২টো নাগাদ স্থানীয় এক তৃণমূল নেতা জানিয়েছেন,
এলাকার মানুষজন তো বলছে এই মানে সৎ মা এবং বাবা বাচ্চাটার উপর অত্যাচার করছে।
সেটা হতে পারে। এখন আমি তো বলতে পারবো না, এনারাও বলতে, এখন যা তদন্ত হবে তদন্তের ওপরে বিচার হবে, ঠিক কি না? আপনি কি বলতে পারবেন কি বাবা মা কি করে?
না, আপনি তো স্থানীয়,
হ্যাঁ, 100 বার এইটা সৎ মা ছিল।
আপনি কিভাবে দেখতেন এদেরকে?
আমি দেখছি কি এটা একটা হতে পারে মেবি, আমি জানি না। আমাকে সেদিনকে এসেছিলাম, আমাকে বললো সবাই মিলে কি পেছন ভেতর থেকে সিটকিনি বন্ধ ছিল। তো এইটা এখন কি ব্যাপার না ব্যাপার, যতক্ষণ না তদন্ত হবে ততক্ষণ অবধি আমরা তো পরিষ্কারভাবে বলতে পারবো না। আপনি কাকে মারধর করা হলো? কবে? আজকে? আমি তো এক্ষুনি এসেছি। না না, এমনি তো হয়নি কিছুদিন, আমি জানি না, আমি তো এক্ষুনি এসেছি, জানি না। এই দেড় ঘন্টা ধরে ওর বাবা মাকে মেরেছে, এটা জানি না।
আপনার নামটা কি?
আমার নাম বাবলু সিং, আমি এলাকার তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।